হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো। তুমি হ্যালো বলো বাবা, এদিকে তাকিয়ে।
হাই, আজকে থেকে আমার এই গাছে দেখো প্রচুর জবা ফুল হওয়ার দিন হয়েছে।
দেখো কড়ি ফুটেছে, অনেকদিন পর ওপরে আসলাম, ওপরে আসাই হয় না সেই কবে।
আর দেখো জবা
দেখো পোকা, এ কড়ি ফুটেছে।
কুড়ি হয়েছে জবা ফুলের।
তা ওই যে টুনটুনি, বাবা টুনটুনি এসেছে। ওই দেখো টুনটুনি পাখি, তোমরা দেখতে পাচ্ছ? ওই দেখো বসে আছে, ওই দেখো টুনটুনি পাখি, দেখতে পাচ্ছ টুনটুনি? এই দেখো উড়ে গেল আবার।
করে করে
পায়ে ধুলো, হাঁটুতে ধুলো, পায়ে ধুলো, হাঁটুতে ধুলো, পায়ে ধুলো, হাঁটুতে ধুলো, পায়ে ধুলো, হাঁটুতে ধুলো।
জানি না গাছ থেকে ধুলো লেগে যাচ্ছে।
ওই দেখো টুনটুনি, টুনটুনি উড়ে গেল। চোখে নোংরা, চোখে ময়লা, ফেলে পরিষ্কার করো।
কি তোদের মজা। মা গো, নয়নতারা ফুল দুরকম কালার।
তাই
হ্যাঁ, একটা হচ্ছে কি শোনো, একটা হচ্ছে আরে একটা শোনো, একটা হচ্ছে কমলা, আর একটা একটা হালকা কমলা, আর একটা হালকা পিঙ্ক, ডিপ পিঙ্ক আর সাদা। করকম হলো?
তুমি গোনো,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আমার পাঁচটা রকম।
যাও ওইখানে যাও, টুনটুনি দেখে আসো। ওই দেখো টুনটুনি, কি করছিস?
কী বলো তো, রোজই তো রোজই তো তোমাদেরকে মানে সংসারের কাজকর্ম, রান্না বান্না এইসবই দেখাই। তো আজকে একটু মনে হলো অন্যরকম একটু ভিডিও দিই। হ্যাঁ, যে আমি বিকালবেলায় কী করি, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমের থেকে উঠে বা যদি যেদিন দুপুরে না ঘুমাই সেদিনকে একটু রেস্ট নিয়ে শুয়ে একটু রেস্ট নিয়ে তারপরে কি করি বিকালটায় পাঁচটা থেকে ছটা অবধি। তো চলো মেয়ের সাথে একটুখানি ওই খেলাধুলা একটু করি আর একটুখানি গাছে জল টল দিই। তো এইভাবেই আমার মানে বিকেলটা এইভাবেই কেটে যায়। হুম, তো মেয়ে একটু ছাদে উঠে একটুখানি দুষ্টুমি করে, একটু খেলাধুলা করে, এইভাবেই আমার বিকালটা কাটে। তো তোমাদের সাথে বিকালটা শেয়ার করা হয়নি, আজকে করলাম।